দুই দিন আগে আপনারা দেখেছেন দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের প্রথম পর্ব। দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের প্রথম পর্ব আপনারা উপভোগ করেছেন। গত ষোলোটি বৎসর যে সকল মায়ের বুক খালি হয়েছে, যে সকল সন্তানেরা, যে সকল অবুঝ সন্তানেরা অনাথ হয়েছে, যারা এতিম হয়েছে, ষোলোটি বৎসরে যারা গুম শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, যারা হত্যাকাণ্ডে লেলিয়ে দিয়েছে ছাত্রলীগের অস্ত্রধারীদেরকে, আমরা দরবেশ বাবা খ্যাত সালমান রহমানের প্রথম পর্ব দেখে উপভোগ করেছি। এই ষোলো বৎসরের হত্যাকাণ্ডের নায়ক বাংলাদেশের কুখ্যাত নেত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার শেষ পর্ব দেখা না পর্যন্ত সিলেট সহ বাংলাদেশের মানুষ রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাবে না।